Tuilomani o khoti wngjak Tripura hasteni Udaipurni dalbidal thaio Gumti tuima torsamani bagwi Dokhin hangkoro thangmanliya Rajakhorni malkhung tai Dokhin hangkorni malkhung phaimanliya Rajakhoro. Lukurok laisona bagwi Matarbari Vidhansabha amchaini bidhayok Abhishek Debrai ni saktharmani bai rungbai Matarbari ni simi canal chongmani jora talangjakha.
Rajarbagh, এখন আগরতলা যাবো রাজারবাগ থেকে।
আগরতলা। কি উদ্দেশ্য হঠাৎ?
আমার মানে কলেজের জন্য টিউশন আছে, অনেক ঘর বাড়িতে সব কিছু ফেলে এসেছি, তাই যাব।
বন্যায় কিরকম ক্ষতিগ্রস্ত হয়েছে?
আমাদের বাড়িতে তেমন জল ওঠেনি, এমনি আমরা ঠিকই ছিলাম।
আমি এসেছি আগরতলা থেকে, আসার পরে ওইদিকে আমাকে নেমে দেওয়া হয়েছে। এরপর গাড়ি নিয়ে আমি সাবরুম যাব, এরপর নৌকা দিয়ে এখানে এসেছি। নৌকা থাকানে আমার খুব উপকার হয়েছে।
আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি অ্যাকচুয়ালি সাবরুম, আমি থাকি আগরতলা।
আর কোনো সময় মানে এই নৌকা পথে যাওয়া হয়েছে?
না, আমার জন্মের পরে থেকে এমন কোনো নৌকা পথে আমার যেতে হয়নি, এই প্রথম আমার লাইফে।
নৌকা কি মানে কোনো ভাড়া বা কিছু লাগে?
না, নৌকাতে কোনো ভাড়া নেই, তারা খুব ভালোভাবে আমাদের এনে পৌঁছায়।
আপনার বাড়ি?
আমার বাড়ি সাবরুম মনুবাজার।
হ্যাঁ, সাবরুম মনো। কোন থেকে হচ্ছে নৌকা?
হ্যাঁ, আমি সাবরুম থেকে আইছি আমার মাইয়ার ওষুধের লেগে। বাড়িতে পাইছি না, প্রথম শান্তিবাজার চাইছি, ওষুধ নাই, উদয়পুর ওষুধটা। তা আবার আগরতলা বাস উঠটা এদিকে আইয়া নৌকাতে উঠছি আর কি। সেটা খুব হেল্প করছে, আমার মাইয়া লাগে খুব উপকার করছে। সে থেকে আমি উঠে এ আবার নৌকা দিয়ে বাড়ি চলে যাচ্ছি।
আসলে উদ্যোগটা আমাদের না, আমাদের মাতাবাড়ি বিধানসভার বিধায়ক শ্রদ্ধেয় অভিষেক দাদার নেতৃত্বে হচ্ছে। তো আমরা সকল যুবকরা মিলে এখানকার যে অবস্থা, কালকে পর্যন্ত জলটা ছিল এখানে, আজকে চলে আসলো এখানে। তো আমরা কালকে থেকেই অক্লান্ত পরিশ্রম করছি, কেননা এখানে বিভিন্ন কলেজ ছাত্র পড়ুয়ারা এবং হসপিটালে যাওয়ার যারা এবং বিভিন্ন অফিস আদালতে যাওয়ার যেসব কর্মীরা আছেন তাদেরকে আমরা এই রাস্তাটা পারাপার ব্যবস্থা করে দিচ্ছি।
Udaipur tuilomani o khoti wngjak rokni ganao thangwi bwchakha Vivekananda Vidyapith HS rungnok. Chasalo Udaipur Youth Club o shelter naharjak lokorokni yago nungjaknai tui kaham tai chajaknai manwi yapharwi rijakha rungnokni bwkhaktwi. A salo Udaipur Pura Parishad ni chairperson Sital Chandra Majumdar ni yakromoi panda chengjakha. Pandao teibo manjakha rungnokni tangphangrok.
রাজ্যের এই বন্যা দুর্গতদের ত্রাণের জন্য এবং উদ্ধারের জন্য, এক কথায় তাদের দুঃখকে কিছুটা লাঘব করার জন্য ত্রিপুরা সরকার, কেন্দ্রীয় সরকার, এসডিআরএফ, এনডিআরএফ, বিভিন্ন সামাজিক সংস্থা সবাই ঝাঁপিয়ে পড়েছে। কিছু কিছু ব্যক্তিগত উদ্যোগও বিভিন্ন প্রয়াস নিয়েছে আর্তরা যাতে কিছুটা স্বস্তি নিঃশ্বাস ফেলতে পারে। এই অবস্থায় আমাদের উদয়পুর বিবেকানন্দ বিদ্যাপীঠের শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা এবং অশিক্ষক কর্মচারীরা একটা ক্ষুদ্র প্রয়াস নিয়েছি যে আমরাও এই দুর্দশাগ্রস্ত এবং একটা ডিজাস্টার সিচুয়েশনের মধ্যে আমরা পাশে এসে দাঁড়াই। আমরা তার জন্য কিছু পানীয় জল, বিস্কিট, সাবান, অন্যান্য কিছু নিয়ে এসেছি। এখানে আমরা যেখানে দাঁড়িয়ে আছি এখন উদয়পুর ইয়ুথ ক্লাব প্রাঙ্গণে, আমরা এখান থেকে শুরু করেছি।
Thakya watui phaimani o tui lommani bagwi kiringma sisa wngjak hasteo twimani tui torsamani kisisa komikha. Phiyaba tabukbo tui lommani o khoti wngjak lukurok shelter naharjak. Omo haio chasalo Agartala ni Chandrapur ni Sri Lanka bosti amchai kitingwi naikha hasteni kwcham montri okra Manik Sarkar. Boni logi teibo manjakha yaksi bodolni tangphang Manik De. Asalo yaksi bodolni bwkhaktwi shelter naharjak lukurokno sak naijakha tai rang riyawi bithi bakjakha.
যা হয়েছে মানে বন্যা, বর্ষণ, এটা তো মানে অভাবনীয়, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। সরকার তার সাধ্যমতো উদ্যোগ নিয়েছে। আমি শুনলাম আজকে বিকাল 4টার সময় বিভিন্ন দলের প্রতিনিধি নেতৃত্বের উপস্থিতিতে সভা হবে, প্রশাসনিক উদ্যোগে মুখ্যমন্ত্রী থাকবেন, সেখানে শুনবেন সমস্যা। তো আমাদের যেটা মনে হচ্ছে, যেটা করা দরকার, সেটা হচ্ছে ক্যাম্পে অধিকাংশ লোকই জল নামার পরে যত অসুবিধাই হোক ফিরে যাওয়ার চেষ্টা করছেন। আগরতলা এই এলাকায় 3টা 4টা ক্যাম্পের খবর আমি নিলাম, তাতে দেখা গেছে কালকেও বিকেলের দিকে অনেকে গেছেন, আজকে সকালে অধিকাংশই চলে গেছেন। এটাই নিয়ম। এবং আমরা দেখেছি ফ্লাডের সময়ে যখন আর কোনো উপায় থাকে না তখন ঘর ছাড়তে মানুষ বাধ্য হয়, না হলে চকির উপর চকি, তার উপরে চেয়ার অথবা টেবিল, এর মধ্যেও মানুষ থাকার চেষ্টা করে। তো এরপরে যখন জল নামতে শুরু করে, যখন বুঝতে পারে জল নেমে গেছে, যত অসুবিধাই হোক ক্যাম্প ছেড়ে মানুষ কিন্তু বাড়িতে চলে যায়, ক্যাম্পে থাকতে চায় না। তো এরপরেও যারা ক্যাম্পে আছেন তাদের ক্ষেত্রে বিশেষ করে শিশু, এদের খাবার, মহিলাদের একটু আলাদা করে মানে নিরাপত্তার ব্যবস্থা করা এবং ক্যাম্পে যারা আছেন তাদের সবার খাওয়া দাওয়ার ব্যবস্থা করা। এখন যারা বাড়িতে চলে এসছেন কিন্তু কোনো কাজকর্ম নাই, ক্যাম্পে বসে থাকো তাদের কোনো সুবিধা নাই, এদের খবর নিয়ে সরকারের উচিত হবে এদেরকেও, যাদের খুবই দরকার, যাদের আর কোনো আয় উপার্জন নেই, তাদেরকে একটু খাওয়া দাওয়ার প্রশ্নে সাহায্য করা দরকার। দ্বিতীয়ত যেটা হচ্ছে, এই বন্যাতে যারা মানে অসুস্থ হয়েছেন, আহত হয়েছেন, হাসপাতালে আছেন, তাদের পুরোপুরি চিকিৎসার দায়িত্ব সরকারকে নিতে হবে। হ্যাঁ। তৃতীয়ত যেটা, যারা মারা গেলেন, সারা ত্রিপুরায় প্রায় 25 জনের মতো যা দেখলাম পত্রিকায়, হয়তো এই সময়ের মধ্যে আরও কিছু সংখ্যা বাড়তে পারে। এই পরিবারগুলোর পাশে দাঁড়াতে হবে, আর্থিক সাহায্য যেমন করতে হবে যথোপযুক্তভাবে। যেই পরিবারে উপার্জনশীল লোক মারা গেছেন, আর উপার্জন করার কেউ নেই, সেই পরিবারে যোগ্যতা অনুযায়ী অন্তত একজনকে সরকারি সহায়তায় নিয়মিত আর্থিক উপার্জনের ব্যবস্থা করার জন্য সরকারকে বিশেষ সিদ্ধান্ত নিতে হবে। স্পেশালি নিয়মকানুন যাই থাকুক, এই পরিস্থিতিতে স্পেশালি এটা করা দরকার বলে আমাদের মনে হচ্ছে।
Tuilomani o khoti wngjakrokno banchirina thangwi 6 Agartala Vidhansabha Indranagar amchaini Indrajit Deb mungwi khoroksa siklani langma chomani. Chasalo Indranagar Kalibari amchaini Indrajit ni nogo thangkha 6 Agartala thaini বিধায়ক সুদীপ রায় বর্মন। Boni logi teibo manjakha Tripura Pradesh Congress Committee ni সভাপতি আশিস কুমার সাহা।
দুপুরবেলা প্রায় 900-র মতো আমরা ওই 900 লোককে আমরা খাইয়েছি। রাত্রেবেলা প্রায় হাজার খানেক লোককে আমরা খাইয়েছি একটা সেক্টরে। আর দাসপাড়া, চন্দ্রপুর দাসপাড়া, এখানে প্রায় 160টা প্যাকেট বাড়ি বাড়ি আমরা পৌঁছে দিয়েছি। দুধ, বাচ্চাদের জন্য দুধ, পাউরুটি আজকে বিলি বন্টন হয়েছে। বিভিন্ন জায়গায় যারা ক্ষতিগ্রস্ত, যেখান থেকে আমরা খোঁজ নিচ্ছি, যেখানে মানুষের কাছে সঠিকভাবে মানে খাবার দাবার পৌঁছচ্ছে না, সেখানে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করছি।
কতজন আছে আপনার এলাকায় এখনো পর্যন্ত শরণার্থী শিবিরে?
প্রচুর প্রচুর। এখন তো ধরুন জলের কিছুটা কমেছে, কিন্তু মানুষের বাড়িঘরের অবস্থা তো বেহাল অবস্থা। এই রিলিফ ক্যাম্পে থেকেই বাড়িঘর কিছুটা পরিষ্কার করার চেষ্টা হচ্ছে। কাদা, মাটি, বিছানা, তোষক, পাটি সমস্ত একাকার হয়ে গেছে। বহুদিন লাগবে, মানে চট করে যে বাড়ি চলে যাবে সেটা ভাবলে ভুল হবে।
Koktwma kholnairokni sakao butok khlaijakmani salchisa lai thangkha phiyaba kebono romui manyakho hasteni police bedek. Omoni bagwi police bedekni omohai tangmungno tui koksil samung tisaui chasalphungo Dharmanagar ni jolijak koktwma thumnairok Uttar Tripura police super Bhanupad Chakraborty bai malaikha. Koktwmao saimankha laithanai 14 August salmario Jubrajnagar block o amchaio butok khlaijakmani koktwma thumnairokno.
আপনারা একটা ন্যায্য দাবি নিয়ে আমার কাছে এসেছিলেন আজকে, যে আপনারা একটা মামলা করেছিলেন, সেই মামলাটাতে পুলিশের তরফ থেকে কি অ্যাকশন নেওয়া হয়েছে সেটা আপনারা জানতে চান, এবং সেই ঘটনাটা যেটা হয়েছিল গত 14 তারিখে সেটার ব্যাপারে আপনারা ডিটেলস আজকে বলেছেন। আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই। পাশাপাশি নতুন যে আমাদের আইন অ্যামেন্ডমেন্ট হয়েছে সেই আইন অনুযায়ী আমরা যতটুকু ব্যবস্থা নেওয়া যায় আমরা সেই ব্যবস্থা নেব এবং আপনাদেরকে আমরা জানাবো আমরা কি অ্যাকশন নিয়েছি। ধন্যবাদ।
Laithanai salo thakya watui phaimani bagwi Tripura hasteo twi lommani nukjakha. Omoni bagwi baksa mui kuthung phalnairok mui kuthungni dor bariwi phalmani mwthakna bagwi raid khlaina chengkha chamung bedekni bwkhaktwi. Kok kasaka Maharajganj hati tai hasteni dalbidal hatio manwini dor barimani mwthakna bagwi raid khlaijakha.
আমরা আসলে সদর মহকুমা প্রশাসনের এনফোর্সমেন্ট টিম, কালকে আমাদের ডিরেক্টর স্যার নির্দেশ দিয়েছেন আমরা যাতে প্রতি বাজারে বাজারে একটা অ্যানাউন্সমেন্ট করি, যাতে ব্যবসায়ীবৃন্দ অতিরিক্ত মুনাফা অর্জনের লক্ষ্যে বেশি পয়সা না নেন। এ উদ্দেশ্যে আমরা কালকে থেকে আমরা শুরু করেছি, বিভিন্ন বাজারে আমরা অ্যানাউন্সমেন্ট আমরা করতে শুরু করেছি। এবং আজকে আমরা সকালে মহারাজগঞ্জ বাজারের বিভিন্ন ব্যবসায়ী বৃন্দ দিকে আমরা মিটিং করেছি, কিছু কিছু দোকান পরিদর্শনও করেছি। পরিদর্শন করে দেখলাম হোলসেল মার্কেটের থেকে কিছু কিছু দোকান একটু রেট বেশি নেয়। তারই অঙ্গ হিসেবে আজকে রাজু বণিকের দোকান প্রতি কেজি 1 টাকা ধরে বেশি মূল্য নেওয়াতে ওনার দোকানটা আমরা সাময়িককালের জন্য বন্ধ করে দিয়েছি এবং ওনাকে আজকে 11টা মাননীয় অধিকর্তা স্যারের সাথে দেখা করার জন্য ওনাকে বলেছি।
Hasteni dalbidal thaio twi lommani kisisa komikha phiyaba refugee camp eba shelter nogo tabukbo tongkho lokorok. Omoni bisingo khairokma sisa patimung patikha Sonamura bwkhasteni Donpurni Nirboipur amchaio twi lomjak pukhrio kulogwi langma chokha khoroksa rwngswrwngnaini. Class 9 ni rwngswrwngnai Protus Bhowmik ni langma chomani yagulo amchaini lokorokni bisingo khairokmani nukjakha.
হ্যাঁ, ওই দুটা ছাগল পালতো, তো ছাগল পালার পরে কুকুরে এই ছাগল দুইটা ছাগলের কামড়াইয়া মাইরা লাইছে। এর থেকে তার একটা আত্মসুখ আইছে। এর থেকে কিছুদিন পর পর সে ফিট হইয়া যায়। আচ্ছা। ফিট হইয়া যাইতে পারে। এটা অনেকবার অনেক ডাক্তার তার দেখাইছে। এটা বেশি দিনের ব্যাপার না, আজ হয়তো মাস 6 মাসের থেকে এরকম হয়ে আইছে। তো এটা থেকে এরা তার এই নিজের যে আক্ষেপ যে এটা আমার পালিত পশু কুকুরে ভেবে মারি লাগছে, এটা আর সে সহ্য করতে পারছে না রে। তো মনের ভিতরে এটা সবসময় থাকতো। তো সবসময় হের মা গাইড দিয়া, নাহলে হের বাবা গাইড দিয়া পুকুরে নেয়। পুকুরে নেওয়ার পরে তারা স্নান টান করাবার সময় তারা থাকে। আজগা তার পুকুর পাড়ে এখনও জুতা বাটে জলের মগ এবং তোমার এই ঘটিটা পড়ে আছে। হ্যাঁ, তখন ওই তার ফিট হয়ে গড়াইয়া পড়ে গেছে পুকুরের মধ্যে। পড়ার পরে সে।
সে কি সাঁতার জানত?
Mandai Vidhansabha amchaini Lakhipur Gram Panchayat o Panchayat ni Chowdhury Sardar Parani simi Ramdas Kobra Kami wngwi Aguli o thanani 3 kilometer lahar belaino hamya wngjak. Kok kasaka o amchaini lukurok Bidayika Swapna Debbarmani thani nungjaknai twi tai lahar swnamnani dabi sanwi phaijak. Aphuru bo kok rimani nungjaknai twi tai lahar swnamwi rinani. Tabuk naijaknai amchaini bidayika o lahar hamya wngmani no twi bomo hai yapri se.
অনেক দিন হয়েছে, ধরো না বৃষ্টি সেদিন আইসে, সেদিন বহুত এখানে এদিকে Flood হয়ে গেছে গা। সারা দুনিয়া থেকে এই দিক দিয়েই জল যায়, এটা জমিয়া এটা সব ফাইতে গেছে গা। আর আমরা এখানে যে এলাকার আগে মানদে কেন্দ্র ক্যান্ডিডেট আইও দেখি না, ভোট দিয়ে আমরা কি করছি, অন্যায় না করছি না কিতা করছে, আইও দেখে না হেরা। অনেকজনে ইয়ে কইছি আমি, কেউ এটা লেগে যুক্তি নাই। আর এই রাস্তাটা ফাইতে গেছে গা কালকে, ধরো না মঙ্গলবার থেকে এখান থেকে স্কুল বাস যদি আয়ে, এই রাস্তাটা ভাঙ্গিয়া পোলামানি এখানে পড়ে যাবো গা সব, বাস সব পড়ে যাবো গা। আর কোম্পানিতে লোক যায়, আসা যাওয়ায়, এর পরে কিতা হয়েছে, এটা ভাঙ্গা সোরা দেখিয়া পরশুদিন আইসে না, আর আজকেও আইসে না হেরা কোম্পানি থেকে লোক।
Korbuk bwkhaste khobjak Korbuk block ni New Gomoti ADC village tai Jotonbari Pochim Ekchori Rosidas Para, Chailagom Para, Sogoram Para, Mondirghat tai Dalbidal amchaio twi lommani bagwi khoti wngjak lukurok sorkari tangnogo shelter nahajak. Chasalo 43 Korbuk Vidhansabha amchaini bidayok Sanjoy Manik Tripura kok salaika khoti wngjak rok bai.
যখন বৃষ্টি হচ্ছিল, এখন যে জায়গাতে এখানে 10-এ পরে তীর্থমুখ এই গ্রাউন্ড থেকে একজন মারা গেছে, ব্যক্তি কি নাম জানি ওনার? নীলজয় রিয়াং নামে উনি মারা গেছেন এখানে ল্যান্ডস্লাইডের ইয়াতে। এরপরে মারা গেছিল আরেকজন ইয়াতে ব্রু রিসেটেলমেন্ট শিলাসরের ইয়া থেকে মহিলা একজন। তো আমার যতটুকু জানা, আমার দুইজনের এই যে একজন তো ল্যান্ডস্লাইডের মধ্যেই মানে মাটির নিচেই আছে, মাটির নিচেই ছিল। কিন্তু আমি ডিএম সাহেবকে বললাম ওইখানে কেউ কোনো প্রশাসনই যাওয়া হচ্ছে না, এখন পর্যন্ত যায়নি। তো আমি তখন রানিংয়ে অন the way আমি রানিংয়ে ছিলাম, আগরতলা থেকে আমি খবর পাওয়া মাত্রে আমি আসার চেষ্টা করছিলাম, তখনই কিন্তু এই অবস্থা। তখন তারা পরের দিন নাকি পরের দিন না ওই দিনই তারা নাকি 3টা গেট ছেড়ে দিয়েছিল। তো 3টা গেট ছাড়ার পর প্রশ্নটা হচ্ছে এখানকার যারা লোকাল আছে তাদেরকে রেড জোন, যেহেতু রেড অ্যালার্টের দেওয়ার জন্য মাইকিং করার জন্য তাদের দায়িত্ব ছিল, কিন্তু সেই দায়িত্বটা পালন করেনি।